একটি স্বাধীন সার্বভৌমত্ব।
যে নির্যাতন গেছে, আমি আপনি আমাদের মাঝে সেই নির্যাতন থাকলে আমরা হয়তো এতদিন আমাদের উঠে দাঁড়ানোর শক্তি থাকতো না।
জাতীয়তাবাদের শক্তিকে প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহ পাক হয়তোবা বাংলাদেশে তার রহমত স্বরূপ রাখেছিলেন।
অংশগ্রহণ করেছিলেন।
যিনি ইরশাদ বিরোধী আন্দোলন করে দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে এনে দিয়েছিলেন।
যে সাধারণ ভাই বন্ধুরা, আমার চাচারা ভালোবাসে, এই ভালোবাসার নিয়ে কিন্তু আমি ঘুরে বেড়াই। অন্য কোনো বাপ হলি কিন্তু এতদিন বাড়িতে বের কি বোঝা গেছে সকলে? আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব 25 তারিখে দেশে দেশে এসেছেন, কিন্তু আজকে ওনার মা যদি সুস্থ হয়ে বসে থাকতো তাও বলে মনে করতো যে আমার মা আছে নাকি।
সাবেক ছাত্রনেতা।
শত ষড়যন্ত্রের মধ্য দিয়েও তিনি বিএনপিকে বাঁচিয়েছিলেন, বিএনপিকে সংগঠিত করেছিলেন এবং নির্বাচনের মাধ্যমে তিনবার এই দলকে তিনি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন এবং তিনি তিনবারের প্রধানমন্ত্রী।
শুধুমাত্র একটা দলের নেত্রী তিনি না, তিনি এখন গোটা দেশের একটা সম্পদ হয়েছেন। শুধুমাত্র একটা দলের নেত্রী তিনি না, তিনি এখন গোটা দেশের একটা সম্পদ হয়েছেন। বাংলাদেশের মানুষরা
এ পর্যায়ে
দেশের মানুষরা ধরে রেখেছেন। রব্বুল আলামিন সেই লোকটি আমাদের কাছ থেকে বিদায় হয়েছেন, তার কবরখানা তুমি রিয়াজুল জান্নাহ বানায় দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, সেই স্বামীর পাশে তিনি শায়িত রয়েছেন, দেশনেত্রী, আপসহীন নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, যিনি সারা জীবনে মানুষের জন্য আল্লাহ কল্যাণ।
আপনারা তাবারক নেন, পর্যাপ্ত তাবারকের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।